সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছে পাবনার হাজিরহাটের তিল সরিষা হাটে। আজ তিল সরিষা কেমন আমদানি আছে, কি কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিনের আপডেট কিছু নিউজের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, কিছু তিল দেখা যাচ্ছে, তবে হাটের তিলের পরিমাণ খুবই কম।
দশ টাকা এই নিয়ে যান।
YouTube channel YouTube channel YouTube channel B D grains news search দিবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে তিল দেখা যাচ্ছে, হাটে যে পরিমাণ তিল আমদানি হয়েছিল তাই যেই ছোট ভাই সব কিনে ফেলাইছে ম্যাক্সিমাম তিল। এখানে
তিলের সেই দাম ভাই।
কত করে কিনা বেচা হইলো?
ও বাবা, তিন হাজার বত্রিশশো তেত্রিশশো।
তাই কত করে কিনলে আজ?
হ্যাঁ,
তেত্রিশশো কিনেছি আমি।
এই যে ভালোটা তেত্রিশশো টাকা উপর বাজার।
ভালোটা আর আব্বা আসে নাই, আমি কুবাচ্ছি আজ।
কে তোমার আব্বা কনে? তাই
আর আব্বা আসে নাই।
ওর আব্বা আসে নাই, ওই আজ কিনতেছে। বেটা, এই যে এখানে কয়টা সরিষা আছে না, এটা রাই মনে হচ্ছে। এই যে কিছু সরিষা এখানে দেখা যাচ্ছে, সরিষাগুলো আটত্রিশশো টাকা কিনে বেচা হয়েছে। আসসালামু আলাইকুম। তিলের দাম কত বলে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
এদের এদের তিল দেন, তিল দেন।
এই যে
সেই তিল না, এই এক মনি আছে।
এক মন ভালো তিল,
হ্যাঁ,
লাগে এনে
না না, এক আইডিয়া লাগবে
তিনশো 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 তেত্রিশশো পাঁচশো
পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো রকম ব্যবসা হলো আমার, তাই তাই তো লস
লস বাজার যদি হয় তিনশো
দিচ্ছে না তো।
দিচ্ছে না।
সর্ষে চার হাজার হয়ে যাচ্ছে।
সর্ষে চার হাজার যা বাজার নাই, চার হাজারের নিচে আগে গেছিল, এখন আবার কমছে একটু।
হ্যাঁ না, গেছিল এর আগে গেছিল। হ্যাঁ, আমরাই বেচেছি।
ও এখন আবার একটু বাড়ি খাইছে বাজার।
হ্যাঁ হ্যাঁ, একটু নর্মাল আছে।
এই যে বড় ভাই দেখি কত দাম বলে, আটশো আর আর আঠাইশশো, একটু একটু নিম আছে, আঠাইশশো টাকা দাম বলছে এই জন্য।
আটশো ভাই দাম কইছি, আটশো।
লিলি পাঁচশো লাগবে না,
তুমি সাড়ে তিনশো বেঁচে দেখো, তার পাশে
আরে দিয়ে দেন গা। হ্যাঁ
সাড়ে তিনশো
আমার কয়ে নে। হ্যাঁ, তা কবি না নে।
আটশো মানে।
সুপ্রিয় দর্শক, দেখলেন যে তিল সরিষার আমদানি খুবই কম, তবে ভালো মানের তিলগুলো তেত্রিশশো টাকা আছে এবং সরিষা আঠাইশশো থেকে আটত্রিশশো থেকে উনত্রিশশো টাকার মধ্যে কিনা বেচা হচ্ছে। এই যে এখানে একটা সরিষা আছে, দেখি কত দাম হচ্ছে। বড় ভাই কত বলে দিছেন?
আমি বলিনি, কিন্তু বলেছে উনচল্লিশশো পঞ্চাশ।
উনচল্লিশশো পঞ্চাশ দাম হয়েছে না? এই যে এটা নাকি উনচল্লিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। এই যে এই সরিষাটা।
কাকাটা কত হইল দাম?
পঁচানব্বই কয় ভাই।
পঁচানব্বই কয় না? তাহলে আটত্রিশশো টাকা। এই যে লাল সরিষাটা আটত্রিশশো। ভাইটা কি সরিষাই না রাই? কত করে বলছে? সাড়ে আটত্রিশ। এই যে রাইটা সাড়ে আটত্রিশশো বলছে।
দাদা ভাই দেবে।
এই যে এখানে একটা
আমরা লেই করাই নেই।
মাল আছে, দেখা যাক কত কিনা বেচা হয়।
তিন দিন লাগলে হবে না,
হ্যাঁ, ফাঁকাফাঁকি বলতে হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল। আসসালামু আলাইকুম। কত বলে সরিষার দাম?
চার হাজার।
চার হাজার দাম চাইছেন, দাম বলছে কত? দাম বলছে কত?
এ বলা ঠিক নেই।
সর্বোচ্চ কত হইছে?
হ্যাঁ,
সর্বোচ্চ কয় টাকা বলছে? এই যে
নয়শো ষাট টাকা।
ষাট টাকা, মানে আটত্রিশশো ষাট,
নয়শো দশ কেজি তো নয়শো ষাট টাকা।
নয়শো, হ্যাঁ ও নয়শো ষাট টাকা হয়েছে। আচ্ছা,
তোলা দেন
এই যে একটা
টাকা।
তিলের কোয়ালিটিটা ভালো না। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার দর। যারা প্রতিদিন আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টসে জানিয়ে দেবেন আপনাদের অঞ্চলে তিল সরিষা কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে। ধন্যবাদ।